ডিম আমাদের প্রতিদিনের খাবারের একটা গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু কখনো কি ভেবেছেন বাজার থেকে আনা ডিমটা ভালো নাকি খারাপ? আজ জানাবো খুব সহজ কিছু টিপস, যেগুলো দেখে আপনি নিজেই চিনে নিতে পারবেন একটি ভালো ডিম। প্রথম টেস্ট, পানিতে ভাসানো। একটা পাত্রে ঠান্ডা পানি নিন। তারপর তাতে ডিমটি দিন। যদি ডিমটা পুরোপুরি ডুবে যায়, তবে সেটা একদম তাজা। যদি সামান্য একটু ওঠে, তবে সেটা পুরানো, কিন্তু খাওয়া যায়। আর যদি পুরোপুরি ভেসে যায়, বুঝবেন সেটা খারাপ। ফেলে দিন কি। দ্বিতীয় উপায়, আলো দিয়ে দেখা। একটি ডিম অন্ধকার ঘরে নিয়ে টর্চ লাইট বা মোবাইলের ফ্ল্যাশলাইট পেছনে ধরুন। তাজা ডিমে কুসুমটা মাঝখানে থাকবে এবং খুব পরিষ্কার দেখাবে। পুরানো ডিমে কুসুমটা ঘোলাটে ও পাশে সরে থাকতে পারে। আর যদি সন্দেহ থেকেই যায়, একটা পাত্রে ডিম ভেঙে ফেলুন। তাজা ডিমে কুসুম থাকবে গোল ও শক্ত। আর খারাপ ডিমে থাকবে বাজে গন্ধ ও পানির মতো সাদা অংশও। এই ছিল ডিম পরীক্ষা করার ঘরোয়া উপায়। পরের বার ডিম কিনে এই টিপসগুলো ট্রাই করে দেখুন।